সবাইকে আমন্ত্রণ কুলে স্পোর্টস 24, আপনাদের সাথে আছি আমি সাফাত মিতুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
দর্শক, মিরপুর থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন আরিফুল ইসলাম। আরিফ, এরকম একটা উড়ন্ত শুরুর পর আসলে 101 রানের জুটি মাত্র আমরা যদি দেখি যে 11 ওভারে, এরপরে যেই ধসটা নামলো আসলে, মানে টি-20 বিশ্বকাপের আগে এইরকম ব্যাটিং লাইন আপ নিয়ে একটু চিন্তিত হবে কিনা বিসিবি আসলে?
এক্স্যাক্টলি মৃদুল, খুবই ডিসঅ্যাপয়েন্টিং যেভাবে bangladesh দল ব্যাটিংটা করলো এবং খুবই হতাশার, দর্শকদের মাঝেও সেটা ফুটে উঠেছে তাদের কথাবার্তা। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে যারা এসেছিলেন খেলা দেখে কিন্তু মোটেও খুশি নন এখন পর্যন্ত। ম্যাচটা জিতলেও হয়তো বাংলাদেশের যে পারফরমেন্স, ব্যাটিং পারফরমেন্স, সেই পারফরমেন্স নিয়ে প্রশ্ন কিন্তু থাকবে। 17 রান হয়ে গিয়েছিল 11 ওভারের মধ্যে, 17 রানের পার্টনারশিপ হয়েছে, আর সেই দলটা কিনা 144 রানে 143 রানে অল আউট, অর্থাৎ শেষ দিকে মোটেও ভালো করতে পারেনি। ভালো একটা শুরুর পর সেটাকে ধরে রাখা, বড় রান করা, একটা সময় মনে হচ্ছিল যে স্কোরটা 200-র মতো হবে, বড় একটা স্কোর করবে, বিশ্বকাপ সামনে রয়েছে, ব্যাটারদের কাছে ও ধরনের চাওয়া পাওয়া ছিল সবারই। টিম ম্যানেজমেন্ট একটা ভালো শুরু দেখে ওভাবেই আসলে এক্সপেরিমেন্ট করেছিলেন। নাজমুল শান্তকে তারা 4 নম্বরে এনেছেন এবং তাওহিদ হৃদয় 3 নম্বরে ব্যাটিং করেছেন, কোনো কিছুই কাজে আসেনি। সাকিব যেভাবে আউট হলেন দেখে মনে হচ্ছে তিনি খুবই ক্লান্ত। নাজমুল শান্তর কথা একই বলতে হয়, বিপদটা বাড়িয়ে গেছেন হচ্ছে জাকির হাসান, শেষ দিকের ব্যাটারও কিছু করতে পারেনি। সব মিলিয়ে বাংলাদেশের যে ব্যাটিং ধস সেটাই হলো। ভালো এক শুরুর পর সেটাকে ধরে রাখা, সেটা তারা করতে পারলো না। অর্থাৎ বিশ্বকাপের আগে এ ধরনের পারফরমেন্স অবশ্যই টিম ম্যানেজমেন্টের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই ম্যাচে যাই হোক না কেন বাংলাদেশের এই ব্যাটিং নিয়ে খুব বেশি কিছু আশা করা যায় না। যদি এই ধরনের ফর্ম তারা ধরে রাখে তবে সত্যিকার অর্থেই বৈশ্বিক আসরে ভালো কিছু হচ্ছে না, এটা যে কেউ বলে বসবে।
আরিফ, যদি আমরা একটু বলি যে যদি সৌম্যর ব্যাটিং দেখে একটু হলেও স্বস্তি পাবে কিনা আসলে bangladesh দল, কারণ আমরা জানি যে লিটন বেশি অনেকদিন ধরেই রান পাচ্ছিলেন না, সেই জায়গায় একটু সৌম্য কিন্তু আজকে 41 রান করেছেন, কিছুটা হলেও স্বস্তি কিনা এই জায়গাটায়?
ইনজুরি কাটিয়ে সৌম্য সরকার ফিরেছেন, 40+ রানের একটা ইনিংস তিনি খেলেছেন। শুরুর দিকে ঠিকঠাক হচ্ছিল না ব্যাটে বলে, তবে কিছুটা সময় নিয়ে চেষ্টা করেছেন। বিশেষ করে আমরা সুইপ শটগুলো তাকে খেলতে দেখলাম, সেদিকে তিনি বেশি নজর রেখেছেন। স্কোরটা আরো বড় হতে পারতো, তবে সেটা তিনি করতে পারেননি। সেই যাই হোক, লিটনের চেয়ে কিন্তু সৌম্যের যে পারফরমেন্স আজকের, বলা চলে টিম ম্যানেজমেন্ট একটা গুড ডিসিশন নিয়েছে তাকে নিয়ে।
আরিফ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, মিরপুর থেকে আমার সাথে যুক্ত হয়েছিলেন আরিফুল ইসলাম।
এই যে আমার ব্যাংক আরএফএল গ্যাস স্টোভ, এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার তাপকে সমানভাবে ছড়িয়ে খরচ বাঁচায় 25%।
আরএফএল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।
টি-20 বিশ্বকাপের আগে নতুন হেড কোচের সন্ধানে বিসিসিআই। আসর শেষে চুক্তি শেষ হবে রাহুল দ্রাবিড়ের। দায়িত্বে থাকতে হলে নতুন করে আবেদন করতে হবে ভারতের সাবেক অধিনায়ককে। এদিকে আইপিএল এর মতো বিশ্বকাপেও রান বন্যা হবে বলে জানিয়েছেন মেজর লিগ ক্রিকেট MI new ইয়র্কের কোচ ও সাবেক প্রোটিয়া ক্রিকেটার রবিন পিটারসন।
2021 টি-20 বিশ্বকাপের পর কোচের পরিচয়ে ভারতীয় দলে ফিরেছিলেন রাহুল দ্রাবিড়। 2024 টি-20 বিশ্ব আসর হতে পারে তার শেষ। বিরাট রোহিতদের নতুন হেডমাস্টার খুঁজতে নেমে পড়েছে বিসিসিআই, নিশ্চিত করেছেন সংস্থাটির সচিব জয় শাহ। কোচের জন্য খুব দ্রুতই দেয়া হবে বিজ্ঞাপন, চাইলে আবেদন করতে পারবেন রাহুল দ্রাবিড় নিজেও। তবে অন্তত 3 বছরের জন্য দায়িত্ব নিতে আগ্রহী এমন কাউকে চায় ভারতীয় ক্রিকেট বোর্ড। মূলত 2027 ওয়ানডে বিশ্বকাপকে সামনে রেখে নতুন করে পরিকল্পনা আঁকছে বিসিসিআই। এদিকে নিউজিল্যান্ডের টি-20 বিশ্বকাপ দলে জায়গা না হওয়ায় অবসর নিলেন কলিন মানরো। 2020 সাল থেকে কিউইদের হয়ে কোনো ম্যাচ না খেললেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে বেশ ফর্মে ছিলেন এই ওপেনার। তাই স্বপ্ন দেখছিলেন বিশ্বকাপে খেলার, কিন্তু তা না হওয়ায় অভিমানে জাতীয় দলের জার্সি তুলে রাখার সিদ্ধান্ত নিয়েছেন ছোট ফরম্যাটে দেশের হয়ে সর্বোচ্চ 3 সেঞ্চুরির মালিক। যুক্তরাষ্ট্র ও ক্যারিবীয় আসরের আগে ব্যাটারদের সুখবর দিলেন সাবেক প্রোটিয়া স্পিনার রবিন পিটারসন। তার মতে আইপিএলের মতো অস্বাভাবিক না হলেও রান বন্যা বয়ে যেতে পারে মার্কিন মুল্লুকে।
ইম্প্যাক্ট প্লেয়ারের সুযোগ না থাকায় এটা আইপিএল থেকে কিছুটা ভিন্ন হবে। তবে যুক্তরাষ্ট্রের উইকেট ব্যাটিংয়ের জন্য দারুণ, বাউন্ডারিও ছোট। ট্রাভিস হেড, মার্কাস স্টয়নিসদের মতো পাওয়ার হিটাররা যে কোনো কিছুই বদলে দিতে পারে।
পিটারসনের কথা অবশ্য একেবারে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তার অধীনে গেল বছর মেজর লিগ ক্রিকেটের প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছে এমআই নিউ ইয়র্ক। ডাগ আউটের অভিজ্ঞতা থেকে সতর্ক করেছেন বোলারদের।
জাসপ্রীত বুমরার মতো বোলার ছাড়া এখানে সুবিধা করা কঠিন। পেসার কিংবা স্পিনার, স্কিল ও বৈচিত্র্য ছাড়া বোলারদের জন্য এই ধরনের উইকেট চ্যালেঞ্জিং।
ক্যারিবীয় অঞ্চলে হতে যাওয়া বিশ্বকাপের 15 ম্যাচে স্পিন সহায়ক উইকেটের সম্ভাবনাও দেখেন না Peterson. Zahir Sagar, Channel 24।
এবার ফুটবলের খবর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ মোহামেডানকে টপকে যাওয়ার সুযোগ হারালো আবাহনী। পুলিশ এফসির সাথে 1-1 গোলে ড্র করেছে আকাশ নীল। দিনের অন্য ম্যাচে একই ফল রহমতগঞ্জ ও শেখ রাসেল ক্রীড়া চক্রের। গোপালগঞ্জের শেখ ফজল হক মনি স্টেডিয়ামে ম্যাচ জিততে পারলে পয়েন্ট টেবিলের দুয়ে উঠে আসার সুযোগ ছিল আবাহনীর। 15 ম্যাচে 26 পয়েন্ট নিয়ে তাদের অবস্থান এখন 3-এই রয়ে গেল, যদিও মাত্র 8 মিনিটে লিড পায় আকাশ নীল। মৌসুমে দারুণ পারফর্ম করে যাওয়ার কর্নেলিয়াস স্টুয়ার্ট গোল করেন। সর্বাধিক 13 গোল করা সুলেমান দিয়াবাতের চেয়ে একটি কম ভিনসেন্টিয়ান ফরওয়ার্ডের। তবে শেষ বাঁশির আগে পুলিশ এফসিকে ম্যাচে ফেরান শেখ বাবলু। 1 পয়েন্ট পেয়ে চতুর্থ স্থান আরও শক্ত করল গোলাম রব্বানী ছোটন শিষ্যরা। বাংলাদেশ প্রিমিয়ার লিগে কাল নির্ধারণ হতে পারে শিরোপা। মোহামেডানকে হারাতে পারলে 3 ম্যাচ হাতে রেখে টানা পঞ্চমবার চ্যাম্পিয়ন হবে বসুন্ধরা কিংস। বিপরীতে অন্তত ড্র করতে পারলেও শিরোপা রেসে কাগজে কলমে টিকে থাকবে সাদা কালোরা। বিগ ম্যাচে ময়মনসিংহে বিকাল 4টায় বসুন্ধরাকে আতিথ্য দেবে মোহামেডান। একই সময় মুন্সিগঞ্জে মুখোমুখি হবে চট্টগ্রাম আবাহনী ও শেখ জামাল ধানমন্ডি ক্লাব। আর রাজশাহীতে ফর্টিস এফসিকে আতিথ্য দেবে ব্রাদার্স ইউনিয়ন।
কখনো নিজেদের ভেন্যু, কখনো গোপালগঞ্জ, রাজশাহী কিংবা মুন্সিগঞ্জ। মৌসুম জুড়ে নানা ভেন্যুতে গেছেন বসুন্ধরা কিংস ফুটবলাররা। তবে এবার ময়মনসিংহে যাওয়াটা বিশেষ টানা চারবারের প্রিমিয়ার লিগ চ্যাম্পিয়নদের, কারণ শনিবার নিশ্চিত হতে পারে আরও এক লিগ শিরোপা। শুক্রবার সকালে ঢাকায় অনুশীলন করে বিকেলে ময়মনসিংহ গেছেন কিংস ফুটবলাররা। শিরোপা লক্ষ্যে কোচ ফুটবলারের মনে বাড়তি উচ্ছ্বাস থাকলেও বাইরে এর প্রতিফলন নেই। অন্যান্য ম্যাচের মতোই মোহামেডানের বিপক্ষে নামবে কিংস। ক্যামেরায় কথা না বললেও কোচ অস্কার ব্রুজোন জানিয়েছেন তার মনোযোগ পারফরমেন্সে।
সব ম্যাচেই আমরা জয়ের জন্য নামি। এই ম্যাচ জিতলে আমরা চ্যাম্পিয়ন হব, এটিও মাথায় আছে। তবে এর জন্য প্রয়োজন পারফরম্যান্স, আমাদের সেখানেই মনোযোগ।
আবাহনীর বিপক্ষে ম্যাচে গুরুতর আঘাত পাওয়া আনিসুর রহমান জিকো দলের সঙ্গী হয়েছেন। তারকা গোলরক্ষক পরিপূর্ণ সুস্থ না হওয়ায় সাদাকালোদের বিপক্ষে গোলবারের দায়িত্ব নিয়ে বিকল্প ভাবনায় টিম ম্যানেজমেন্ট। শুক্রবার সকালে বসুন্ধরা যখন অনুশীলন করেছে তখন ময়মনসিংহের পথে ছিল মোহামেডান। বিকেলে কিংস যখন রওনা হয়েছে তখন ম্যাচ ভেন্যুতে অনুশীলনে সাদা কালোরা। চলতি মৌসুমে তৃতীয়বার মুখোমুখির অপেক্ষায় দুদল। স্বাধীনতা কাপ ফাইনালে জিতেছিল বসুন্ধরা, তবে প্রিমিয়ার লিগের প্রথম লিগে জিতেছিল মোহামেডান। লিগে এখন পর্যন্ত একমাত্র আনবিটেন সাদা কালোরা। কিংসের সাথে শুধু তারাই টিকে আছে লিগ রেসে। শীর্ষে থাকা বসুন্ধরার সাথে মোহামেডানের পয়েন্ট পার্থক্য 9, হাতে আর 4 ম্যাচ।
হারানোর কিছু নেই আমাদের এই ম্যাচ, লিগ ম্যাচে জিততে পারলে আমাদের প্লাস পয়েন্ট। আর আমি মনে করি যে আমাদের টিম যদি তাদের সেরা খেলাটা খেলতে পারে, অবশ্যই আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে যাব।
মঙ্গলবার ফেডারেশন কাপ ফাইনাল নিশ্চিত করা মোহামেডান লিগে উজ্জীবিত। আর বসুন্ধরার কাছে ম্যাচটা শুধু শিরোপা নিশ্চিতের নয়, প্রথম লিগে মোহামেডানের কাছে লিগে একমাত্র হারের প্রতিশোধ মিশনও, সাথে মৌসুমে ট্রেবল সম্ভাবনা টিকিয়ে রাখা। Faizul Islam, Channel 24।
Jamal ভুঁইয়াকে প্রায় ১,৯০,০০,০০০ টাকা দিতে আর্জেন্টিনার ক্লাব সোলদে মায়োকে নির্দেশ দিয়েছে ফিফা। বেতন না দেওয়ার অভিযোগের প্রেক্ষিতে এই নির্দেশ দিয়েছে ফুটবলের সর্বোচ্চ সংস্থা। জামাল ভুঁইয়ার অভিযোগ, আর্জেন্টিনার তৃতীয় বিভাগের দল সোলদে মায়োতে ৭ মাস খেললেও তাকে কোনো অর্থ দেওয়া হয়নি। বাধ্য হয়ে ১.৫ বছরের চুক্তির মাঝপথে দেশে ফিরে আবাহনীতে যোগ দেন বাংলাদেশ অধিনায়ক। ৪ ম্যাচে ২ গোল করেছিলেন জামাল। ফিফায় অভিযোগ জানানোর পর $১,৬২,৯৮০ বা প্রায় ১,৯০,০০,০০০ টাকা জামালকে বুঝিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সংস্থাটি, যেখানে বেতনের চেয়ে বেশি জরিমানা। ৪৫ দিনের মধ্যে টাকা পরিশোধের নির্দেশ দিয়েছে ফিফা। আর ক্লাব চাইলে ১০ দিনের মধ্যে আপিল করতে পারবে। বছর শেষে টেনিসকে বিদায় জানাচ্ছেন ডমিনিক থিম। কবজির ইনজুরি তার ক্যারিয়ার দীর্ঘ হতে দিচ্ছে না, যে কারণে এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন সাবেক ইউএস ওপেন জয়ী। ৩০ বছরের অস্ট্রিয়ান তারকা খেলেছেন ৪ গ্র্যান্ড স্লাম ফাইনাল। ২০২০ সালে ইউএস ওপেন জিতে ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং ৩-এ উঠে এসেছিলেন থিম। এরপর ইনজুরির কবলে পড়লে আর ফর্মে ফিরতে পারেননি। অক্টোবরে ভিয়েনায় হোম ইভেন্ট দিয়ে শেষ করতে চান নিজের ক্যারিয়ার।
আবার ক্রিকেটের খবর। 3 ম্যাচে টি-20 সিরিজে আয়ারল্যান্ডের বিপক্ষে ব্যাট করছে পাকিস্তান। তাদের সবশেষ সংগ্রহ 1 উইকেটে 20 রান। ডাবলিনে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় আইরিশরা। মাত্র 1 রান করে রান আউটের শিকার মোহাম্মদ রিজওয়ান। ভিসা জটিলতায় দেরিতে ডাবলিনে পৌঁছান মোহাম্মদ আমির, তাই প্রথম ম্যাচের একাদশে রাখা হয়নি এই বাঁহাতি পেসারকে। শেষ করবো কুলে স্পোর্টস 24। খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24 team এই পেজে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।